নমস্কার, DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের বাড়ি নতুন একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, আর তার সাথে শেয়ার করব লক্ষ্মী পূজার পরের দিন আমরা কি কি করেছি। নতুন বলতে এই মিষ্টি কুমড়োটা। আমাদের বাড়িতে যে মিষ্টি কুমড়ো গাছটি তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই গাছটির থেকে কিন্তু আমরা ডোগাও খেয়েছি, ফুলও খেয়েছি। এবার দেখো একটা অনেক বড় মিষ্টি কুমড় হয়েছে। যাই হোক, ভেবেছিলাম লক্ষ্মী পুজোর সময় যদি বড় হয় তাহলে লক্ষ্মী ঠাকুরের পুজোতে ভোগের কাজে লাগিয়ে দিব। আর হ্যাঁ, লক্ষ্মী পুজোর আগের দিন কেটে তারপরের দিন লক্ষ্মী পুজোর ভোগে এটা কাজে লাগিয়ে দেওয়া হয়েছিল। আর দেখো লক্ষ্মী পুজোর পরের দিন আমরা সবাই বাবার খাটে এত আনন্দ করেছি যে কি বলবো আর। দেখো আমাদের অবস্থা দেখে মনে হচ্ছিল যে আমরা সবাই মনে হচ্ছে সেলিব্রিটি, যেভাবে ফটো আর ভিডিও করছিল আমাদের, কি আর বলবো। এখানে কিন্তু আমার বাপের বাড়ির ফ্যামিলি, আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি সবাই কিন্তু একসাথে আছি। আর এখানে কিন্তু আমার দুই বাবাই এখানে আছে। আমার শ্বশুর বাড়ির লোকেরাও যেরকম খুব মজা করতে ভালোবাসে, সেম আমার বাপের বাড়ির লোকেরাও কিন্তু খুব মজা করতে ভালোবাসে। যাই হোক, এদিকে তো মজা করে নিলাম, এবার ওদিকটা দেখি।
এখন শুরু হবে আমাদের একটা গেম। বলে দে আগে।
আচ্ছা তো বলতে হবে না, তো পরে ও সেটা বলে দিবে।
না বল আগে কি গেম সেটা বলে দে।
গেমটা হচ্ছে খিচুড়ি রান্না করার গেম।
হ্যাঁ, এই কাগজে অনেক লেখা আছে, যার ভাগ্যে খিচুড়ি লেখাটা পড়বে সে খিচুড়ি রান্না করবে।
এখন তুলো, একজন একজন করে তুলো।
আচ্ছা তোল, মনে তোল,
আচ্ছা আমি তুললাম।
না আমি নাই, আমি ক্যামেরাম্যান।
হ্যাঁ তোলো। আগে খুলবা না? হ্যাঁ,
আগে খুলবা না, আগে খুলবা না, আগে খুলবা না, আগে খুলবা না, আগে স্টপ, খুলবা না।
আগে খুলো না, আগে খুলো না, আগে খুলবো না, আগে খুলবো না, আগে খুলবো না। হ্যাঁ
যাইবো নাও, কেউ খুলবা না।
তোলো। হ্যাঁ চলো, আমারটা
এই জাইম্বু রাখলে খিচুড়ি রান্নাটা পরে আছে, জমে যাবে।
বৌদি তোলো। বড়রা নাই, দুই মাসই তো নাই বোধহয়। আরেকটা কি এরাম।
আর একটা রাখি রাখি, তুমি তোলো না, তোলো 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 না, খেলাই তো খেলাই তো খেলাই।
আচ্ছা এক এক করে, এক প্রথমে কাগজ খুলবে দাদা।
আমি বাসন মেজে দিব।
এরপর বৌদি, এরপর বৌদি, এরপর বৌদি, বৌদি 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 বৌদি, এরপর বৌদি, এরপর বৌদি, এরপর বৌদি। আমি আমি কাগজের লেখাটা নিব।
আমি জম কইরা
হ্যাঁ সবাই দেখাবে, সবাই দেখাবে। এরপর দিদি, এরপর দিদি।
আমি জম কইরা
আমি বানাবো খিচুড়ি।
দেখা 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 কাগজটা দেখা। তারপর মা।
মাসি কালকে শম্ভুর মার সব
এরপর এরপর দিদি।
আমি শুধু খাই।
আমি শুধু খাইতে পারি, মানুষ
আমরা ভালোই আছি।
দেখি জাইবুরটা কি উঠছে।
বাবা, একটা কাগজ খুলতে পারে, তুমি খুলো কাগজ।
না না না, খুলে নে খুলে নে খুলে নে, আর তাড়াতাড়ি খুলেন। কাগজ খুলতে <laughs>
কত ভাস করছে দেখো তো, আমার হাতে না স্টাইলটা ভালো।
কি ও
চিন্তা করো, একটা কাগজ খুলতে পারে না। আমি এক নম্বরে অলস।
লাস্ট হচ্ছে জামাইবাবু।
আমি জল ভরবো।
তাহলে আজকে আমাদের খিচুড়ি, আজকে আজকে আমাদের খিচুড়ির উইনার হচ্ছে দিদি। জল পড়বে জামাইবাবু। না,
খিচুড়ি রান্না তো এখনও অনেকটা দেরি আছে, তাই সবাই মিলে বসে প্ল্যান করলাম যে একটা গেম খেলা যাক। আর গেমটা যেহেতু অনেকটাই বড় ছিল তাই সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যতটুকু পেরেছি শর্ট করে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। বাড়িতে যখন অনেক লোকজন থাকে তখন যে কি আনন্দটাই হয় সেটা একমাত্র আমিই বলতে পারবো, কারণ যেহেতু আমি সবসময় বাড়িতে একাই থাকি আর লোকজন আসলে তো বোঝা যায় কতটা আনন্দ করি, যখন চলে যায় তখন কিন্তু ভীষণ মন খারাপ হয় আমার। জানো তো ছোটোবেলার থেকেই আমি লোকজন ভীষণ ভালোবাসি, যেরকম আমার বাপের বাড়িতেও প্রচুর লোকজন নিয়েই আমি থাকতাম, আর শ্বশুর বাড়িতে এখন এসে কি করব, আমি একাই আমাকে থাকতে হয়। আর একা থাকি সেটা বললে ভুল, আশেপাশে বাচ্চা কাচ্চারা সবাই কিন্তু আমার বাড়িতে আসে আর আমার সাথে ভীষণ আনন্দ করে, আমিও প্রচুর আনন্দ করি ওদের সাথেই। খেলা প্রায় শেষের পথেই, এখন তিনজন আছি আমরা খেলছি। আর খেলার মাঝখানে আপনাদেরকে বলি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। জীবনে আর কি আছে তাই না, এই আনন্দ ফুর্তিগুলো যে করছি এগুলোই কিন্তু সঙ্গে যাবে আমাদের সাথে, তাই যতদিন বেঁচে থাকবো আনন্দ ফুর্তি নিয়ে কিন্তু থাকবো। এই যে আমি আউট হয়ে গেছি, এবার আমার দিদি আর আমার ভাগ্নি দুজনের মধ্যে খেলা হচ্ছে, কে জিতবে আজকে দেখা যাক দুজনের মধ্যে কে আজকে জেতে। আজকে যে জিতবে সেই কিন্তু সত্তর টাকা পাবে। শুধু সত্তর টাকা পেলেই হবে না, সত্তর টাকা পেয়ে আবার সবাইকে কিন্তু তার ইচ্ছে মতনই খাওয়াতে হবে, সে যেটা পছন্দ করবে সেটাই সবাইকে খাওয়াবে, সে যেই জিতুক। আমাদের বাড়িতে পুজোর আগের দিনও যেরকম মজা করেছি, পুজোর দিনও খুব মজা করেছি, এবার পুজোর পরের দিনগুলো তো ভীষণ মজা করছি আমরা, আনন্দ করছি, মজা করছি, সবটাই কিন্তু ভীষণ ভালো লাগছে। যখন সবাই বাড়ি ছেড়ে চলে যাবে, সবাই যার যার বাড়িতে, তখন কিন্তু আমার ভীষণ মন খারাপ হবে, তখন আমি একা হয়ে যাব আর সবাইকে ভীষণভাবে মিস করতে থাকবো। এরা দুজন যে সুন্দর খেলছে, কে যে জিতবে আজকে বলাই মুশকিল। এই যে জিতে গেছে।
আমাদের আজকের বিচারকদের আসনে রয়েছে এই দুই বিচারক।
মাননীয় ব্যক্তি।
না, ফার্স্ট থেকে সেকেন্ড হবো।
হুম, এবার আমাদের আজকের পুরস্কার হচ্ছে সত্তর টাকা। And the winner is Dola Ghosh. তুলে দেওয়া হচ্ছে।
এর মাঝখান দিয়ে কিন্তু আমরা সবাই একটু আবার ডান্স করে নিলাম। দেখো আমরা কি সুন্দর ডান্স করছি, আমি, দিদি, ননদ, ভাগনা, ভাগ্নি, আমার বর, যাইবু সবাই কিন্তু নাচছি আমরা। আর উপরে কিন্তু খাটে সবাই বসে বসে আমাদের নাচ দেখছে। ছোট করেই অনুষ্ঠান হোক আর বড় করেই বা অনুষ্ঠান হোক না কেন, বাড়িতে যে কোনো অনুষ্ঠানে কিন্তু খুব একটা আনন্দ হয়। আর হ্যাঁ, আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন যাতে সারা জীবন আমরা এভাবেই হাসি খুশিতে দিন কাটাতে পারি। আজকে আমরা যে আনন্দ করছি, আগামী দিনগুলো যাতে এর চাইতে আরও বেশি আনন্দ করতে পারি। আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন। আর এখন যাওয়ার পালা, সবাই চলে যাচ্ছে। আগের দিন রাত্রেবেলায় কিন্তু আমার বড় জামাইবাবুরা চলে গেছে, এখন দিদিরা সবাই চলে যাচ্ছে। আমার মনটা খারাপ করে আর ভালো লাগছে না। আমি যে তিন চার দিন ছিলাম বাড়িতে, কি মন খারাপ, কিছুই ভালো লাগে না। সবার সাথে এত আনন্দ ফুর্তি করেছি, এবার সবাই যার যার বাড়িতে চলে যাচ্ছে, মন তো খারাপ হবেই, তাই না বলো? আমি যে লোক ভালোবাসি, লোক ছাড়া তো আমি চলতে পারি না। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।